জয় বাংলা, জয় বাংলা।
সুনামগঞ্জ জেলা দায়রা জজ আদালতে জয় বাংলা স্লোগান নিয়ে উত্তেজনা বিরাজ করছে। সুনামগঞ্জ পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি নাদের বক্স সহ পাঁচ নেতাকর্মীকে জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছেন আদালত। রোববার উনত্রিশে ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় দ্রুত বিচার আদালতের বিচারক ও senior judicial magistrate Nirjan Kumar Mitra এই রায় প্রদান করেন। অন্য আসামিরা হলেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি শুয়েব চৌধুরী, সাধারণ সম্পাদক জুবের আহমদ অপু, জেলা আওয়ামী লীগের সদস্য শাহারুল আলম আফজাল, ছাত্রলীগ নেতা মুজিবুর রহমান। সাবেক মেয়র নাদের বক্স সহ এই পাঁচ নেতাকর্মী আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে আদালত উভয় পক্ষের শুনানি শেষে আসামিদের কারাগারে প্রেরণের আদেশ প্রদান করেন। এরপর আসামিরা আদালতের ভিতরেই জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এ নিয়ে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। চৌঠা আগস্ট সুনামগঞ্জ পৌর শহরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় পায়ে গুলিবিদ্ধ আহত জহুর আহমদের ভাই হাফিজ আহমদ বাদী হয়ে দোসরা সেপ্টেম্বর সুনামগঞ্জ সদর মডেল থানায় দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করে। এ মামলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সহ নিরানব্বই জনকে আসামি করা হয়।
জয় বাংলা স্লোগান শুরু করছে। জয় বাংলা স্লোগান শুরু করার পরে আমরাও তখন দেখছি আইনজীবীরা উত্তেজিত হয়েছে যে কারা এত বড় সাহস এখানে যে দলীয় স্লোগান দেওয়া যায় না, কোর্টের ভিতরে এটা কোনো স্লোগান দেওয়ার বিষয়ও না। এইভাবে তখন এরা আমরা দাওয়া করছে, এরা পিছিয়ে চলে গেছে। পরে কোর্টকে আমরা জানাইছি, কোর্টকে আমরা কোর্ট ওই সময় বাধ্য হয়েছে নামতে হট্টগোলের কারণে। তখন আমরা কোর্টকে জানাইছি যে আপনার কোর্টের ভিতরে আপনার কার্যক্রম ব্যাহত হয়েছে, যেটা আইন আইনসঙ্গত হয় নাই বা আইন আইনত এটা পারে না, এবং কোর্টের কার্যক্রম ব্যাহত হয়েছে, প্লাস বেআইনিভাবে কোর্টের ভিতরে যেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়, এইটা জয় বাংলা স্লোগান দিছে, তাদের দলীয় স্লোগান, যেটা কোনো জাতীয় স্লোগানও না এখন। আর এখানে কোর্টের ভিতরে কোনো স্লোগানই দেওয়ার কোনো সুযোগ নাই। এমতো অবস্থায় আপনি আপনার কোর্ট ইন্সপেক্টর কেন ছিল, পুলিশ ছিল, পুলিশের ভূমিকাও আমরা তেমন একটা প্রশ্নবিদ্ধই আমাদের কাছে মনে হয়েছে। তো আপনার ইন্সপেক্টরকে আপনি বলেন আপনার কোর্টের ভাবমূর্তি রক্ষার স্বার্থে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।